হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টিং সুপ্রিমেসির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আছি আপনাদের সাথে। তো আজকে আমাদের ক্লাসটা হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায়, যেটা নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ, বা এটাকে অনুপাত বিশ্লেষণ নামেও অনেকে অভিহিত করে থাকে এই অধ্যায়টাকে। তো আর্থিক বিবরণী বিশ্লেষণটা আসলে কি? তো আর্থিক বিবরণী কি সেটা কিন্তু আমরা জানি যে সম্পত্তি, দায়, তারপরে আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, সব কিছু মিলেই কিন্তু আর্থিক বিবরণীর একটা সম্পূর্ণ রূপ হয়। সো এই আর্থিক বিবরণীটাকে কি করতে হয়? বিশ্লেষণ করতে হয়। কারা করে? যারা ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট বা কি বলে এটাকে, মানে ব্যবসা নিয়ে বিশ্লেষণ করে, বা ফিনান্সিয়াল অ্যাডভাইজার যারা অন্য কাউকে শেয়ার ক্রয়ের জন্য পরামর্শ দেয়, পরামর্শদাতা বলতে পারেন। তো তারা কি করে, এই একটা কোম্পানির আর্থিক তথ্যগুলোকে বিশ্লেষণ করে দেখে যে কোম্পানির আর্থিক অবস্থা কি আসলে ভালো কিনা, তারা সঠিকভাবে দায় পরিশোধ করতে পারে কিনা, তাদের মূলধনের সাথে লাভের যে সামঞ্জস্য আছে সেটা ঠিক আছে কিনা, তারপরে তাদের মানে ওই কোম্পানির দেনাদাররা টাকা পয়সা কি সঠিকভাবে বা পাওনাদাররা সঠিকভাবে টাকা পয়সা পায় কিনা, দেনাদাররা টাকা পয়সা সঠিকভাবে পরিশোধ করে কিনা, কোম্পানি মজুত পণ্য কি সঠিকভাবে রাখে কিনা, মানে কোম্পানির শেয়ারের দামের সাথে কি বর্তমান মানে যে বিনিয়োগ করা টাকা এটার পরিমাণ ঠিক আছে। তো বিভিন্ন ভ্যারিয়াস তথ্য থাকে। তো এই তথ্যগুলো সঠিকভাবে একজন গ্রাহককে দেওয়ার জন্য যেই সকল পদ্ধতি অবলম্বন করতে হয় সেটাই হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ। তো আপনি ধরেন একটা কোম্পানিতে শেয়ার কিনবেন, এখন আপনি ওই কোম্পানি সম্পর্কে জানেন না, কিন্তু ওই কোম্পানির আর্থিক বিবরণীটা কিন্তু আপনার কাছে থাকবে। তো আপনি আর্থিক বিবরণীটা কী করলেন, একজন ফিনান্সিয়াল অ্যানালিস্ট বা অ্যাডভাইজার, পরামর্শদাতা যে আছে তাকে দিয়ে বললেন একটু দেখেন তো এই কোম্পানির সব কিছু ঠিক আছে কিনা। এই যে সব কিছু ঠিক আছে কিনা দেখতে বললেন, সো যে দেখবে সে কিভাবে দেখবে? সে এই অনুপাত বিশ্লেষণগুলোর মাধ্যমে দেখবে যে কোম্পানির সব কার্যকলাপ ঠিকভাবে করে কিনা বা ঠিক আছে কিনা। যদি সঠিকভাবে হয় তাহলেই তো সে পরামর্শ দিবে আপনাকে যে আপনি কোম্পানির শেয়ারগুলো কিনেন। তো এইটাই হচ্ছে আর্থিক বিবরণী বা অনুপাত বিশ্লেষণের মূল ধারা বা মূল কারণটা যদি আমি বলি। এছাড়াও আরও সাইডে অনেক কারণ আছে, সেগুলোতে আমরা যাব না, বললে অনেক বড় হবে, বলতে বলতে অনেক লম্বা সময় লেগে যাবে। তো এখানে কিছু ধারণা আছে, প্রয়োজনীয়তা আছে এই যে অনুপাত বিশ্লেষণ। তো মূলত তিনটা ক্যাটাগরির ভিত্তিতে এই তথ্যগুলোকে যাচাই বাছাই করা হয়। সেগুলো হচ্ছে এখানে আমি বলি, এই যে তারল্য অনুপাত, মুনাফা অর্জনের অনুপাত, আরেকটা হচ্ছে কি দক্ষতা যাচাই অনুপাত। সো তিনটা ক্যাটাগরিতে মূলত যাচাই বাছাই করা হয়। তো তারল্য অনুপাতের মধ্যে বেশ কিছু অনুপাতের সূত্র আছে।
তারপরে হচ্ছে এই যে এখানে মুনাফা অর্জন অনুপাতের মধ্যেও বেশ কয়েকটা সূত্র আছে, এগুলি সব সূত্র। তারপরে দক্ষতা যাচাইয়ের জন্য বেশ কয়েকটা সূত্র আছে। তো অনেকে কি করে সবগুলি পড়ে কিন্তু কোনোটাই ভালোভাবে পড়ে না, মানে সূত্রগুলো তো সূত্র তো সূত্রই, সূত্র একদম 100% অ্যাকুরেট হতে হবে এবং এগুলো মুখস্থ রাখতে হবে। এই অধ্যায় ভালো করার জন্য এই সূত্রগুলো মুখস্থ করা ছাড়া কোনো বিকল্প নাই। এখন আপনার কাছে সবগুলো সূত্র মুখস্থ করতে কষ্ট হইতেই পারে, এখন আপনি কি এজন্য বাদ দিয়ে দিবেন? না, আপনি তিনটা ক্যাটাগরি থেকে অন্তত তিনটি চারটি করে হলেও সূত্র মুখস্থ রাখার চেষ্টা করেন, যাতে পরীক্ষায় আসলে আপনি যেই 3 থেকে 4টি, মানে তিনটা ক্যাটাগরির তিনটা করে যদি 3 তিরিখা 9টা সূত্র বা 4টা করে যদি আপনি পড়েন, 3 4 12টা সূত্র। সো এই 12টা সূত্রের মধ্যে কোনো সূত্রের প্রয়োগ যদি আপনাকে পরীক্ষায় করতে বলে আপনি যাতে একদম নির্ভুলভাবে উত্তর দিয়ে আসতে পারেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অন্যান্য অঙ্কে ছকটক আঁকা হলে বা উলটপালট হলেও কিন্তু নাম্বার কিছুটা হলেও পাওয়া যায়, বাট অনুপাত বিশ্লেষণ বা আর্থিক বিবরণী বিশ্লেষণের ক্ষেত্রে সূত্রে ভুল করা মানে হইতেছে আপনি পুরো জিনিসটাই গন্ডগোল করে ফেলছেন। সো আপনি এখানে একদম জিরো পেয়ে যাবেন। ঠিক আছে, তো চলুন আমরা শুরু করি। তারল্য অনুপাত নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে চলতি অনুপাত নির্ণয় করো। আপনাকে বলবে এরকম যে প্রতিষ্ঠানের চলতি অনুপাত নির্ণয় করো। তো চলতি অনুপাত কি? চলতি অনুপাতের মধ্যে আইটেম থাকে চলতি সম্পত্তি আর চলতি দায়। চলতি সম্পত্তিগুলোকে চলতি দায় দিয়ে ভাগ করলে চলতি অনুপাত বের করা হয়, যেটার আদর্শ বা স্ট্যান্ডার্ড গড়মান হচ্ছে 2.2:1। ঠিক আছে, মানে সম্পদের তুলনায় দায় থাকবে 2:1। এরকম অনুপাত যদি আপনি সকল প্রতিষ্ঠানের সকল চলতি সম্পত্তিকে চলতি দায় দিয়ে ভাগ করেন, যদি আপনার ভাগফল 2:1 হয় তাহলে বুঝবেন না এই চলতি অনুপাত প্রতিষ্ঠানের ঠিক আছে। তারপরে আপনাকে বললো তড়িৎ অনুপাত বের করে দেখাও, তড়িৎ সম্পত্তি ডিভাইডেড বাই তড়িৎ দায় বা চলতি দায়, আপনি এভাবে করবেন। তো তড়িৎ সম্পত্তি কোনগুলো, এটার আরেকটু বিস্তারিত সূত্র আছে, সেটা আপনার অঙ্ক করার সময় আমরা দেখে নেব। সো এটার আদর্শ অনুপাত কত? 1:1। আপনার ভাগফল 1:1 হলে আপনি বুঝবেন আপনার প্রতিষ্ঠানের তড়িৎ অনুপাতও ঠিক আছে। কার্যকরী বা চলতি মূলধন অনুপাত, আপনার যে মূলধন আছে প্রতিষ্ঠানে বিনিয়োগ করা, এই মূলধন অনুপাতটা মানে ঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা এইটা এই অনুপাতের মাধ্যমে দেখবেন। সেটা কি? কার্যকরী মূলধন ডিভাইডেড বাই চলতি দায়। কার্যকরী মূলধন কি সেটাও ভেঙে নিচে দেখানো আছে, আমি দেখাবো। সেইভাবে প্রত্যেকটারই একটা একটা অনুপাত আছে এবং এই সূত্রগুলো আছে। সূত্রগুলা আগে মুখস্থ করতে হবে, ঠিক আছে? তারপরে সূত্রের ভিতরে কি আছে ওইটা আপনি অটোমেটিক পরে প্রশ্ন দেখলে মনে পড়ে যাবে, কিন্তু আগে সূত্র মুখস্থ করতে হবে। ধরেন এখান থেকে আপনি যদি ধরেন তারল্য অনুপাতের মধ্য থেকে এখানে আবার ক্যাটাগরি করে দিয়েছে সচ্ছলতা অনুপাত, তা তারল্য অনুপাতের মধ্যেই সচ্ছলতা অনুপাত ঢুকানো যায়, এটা কোনো ব্যাপার না। ধরেন আপনি প্রত্যেকটা থেকে তিনটা করে পড়ে নেবেন, মুখস্থ করে ফেলবেন একবারে। আদর্শ অনুপাত আর সূত্রটা, এটা হচ্ছে বেসিক রিকোয়ারমেন্ট এই অধ্যায় ভালো করার জন্য, ঠিক আছে? তো এই জিনিসগুলো করে নেবেন। সূত্র মুখস্থবিহীন এই অধ্যায় কিছুই পারা যাবে না। ইভেন আমি যখন করছি আমি নিজেও অনেক ভুল করছি, আমি এখনও ভুল করি, কারণ এই অধ্যায়টা আমার কাছে অনেক কঠিন লাগে। তো আশা করি আপনাদের কাছে যদি আপনি সূত্রগুলো মুখস্থ করতে পারেন, আপনার কাছে এই অধ্যায়টা সহজ লাগবে। মুনাফা অর্জন অনুপাতগুলোর মধ্যে এখানে আছে মোট লাভ মুনাফার অনুপাত, নিট লাভ মুনাফার অনুপাত, যেটা হচ্ছে মোট লাভ ই করে কিভাবে দেখো, মোট লাভ ডিভাইডেড বাই নিট বিক্রয় ইন্টু 100, মানে পার্সেন্টেজ হয়ে যায় 100 দিয়ে গুণ দিলে। তো মোট লাভ অনুপাত যদি কোনো প্রতিষ্ঠানের 20 থেকে 30% থাকে তার মানে হচ্ছে ঠিক আছে। তারপর নিট লাভ যদি 5 থেকে 10%-এর মধ্যে থাকে তার মানে হচ্ছে এটাও ঠিক আছে। তো এইভাবে আর কি। আর দক্ষতা যাচাই অনুপাত হচ্ছে দেখো মজুদ আবর্তন অনুপাত কিভাবে, মানে মজুদ পণ্য যেটাই হয় স্টকে থাকে তো ঠিকঠাকভাবে আসে কিনা সেটা নির্ণয় করে হচ্ছে মজুদ আবর্তন অনুপাত দিয়ে। সেটা যাচাই করার নিয়ম হচ্ছে কি, বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ পণ্য। সো এটা যদি 8 বার থাকে তার মানে বোঝা যায় যে ঠিক আছে। দেনাদার আবর্তন অনুপাত আছে, দেনাদারের সাথে নিট বিক্রয় জড়িত, সো নিট বিক্রয় ডিভাইডেড বাই গড় দেনাদার ও প্রাপ্য বিল যদি থাকে সেটার সাথে যুক্ত হয়ে যাবে। এটার স্ট্যান্ডার্ড আবর্তন কত, 4 থেকে 6 বার অথবা 2 মাস হতে 3 মাস, মানে যেটা বের হয় আর কি, হয় বার বের হবে না হলে মাস বের হবে, দুইটার একটা বের হবে। পাওনাদার আবর্তন অনুপাত আছে, দেনাদারের উপর কুঋণের অনুপাত আছে, গড় আদায়ের সময়টা কত, 360 দিন বাই দেনাদার আবর্তন অনুপাত। সো দেনাদারের টাকা গড় আদায় সময় 2 থেকে 3 মাস যদি কোনো প্রতিষ্ঠানে থাকে, মানে 2 থেকে 3 মাসের মধ্যে যদি কোনো প্রতিষ্ঠান তাদের দেনাদারের টাকা আদায় করতে পারে তার মানে এটা ওকে আছে। যদি এর কম হয় তাহলে আরও ভালো, আর যদি বেশি হয় তার মানে খারাপ। এই হচ্ছে ঝামেলার মেন পয়েন্টগুলো, মানে সূত্রগুলো। এই সূত্রগুলো একদম মুখস্থ করে ফেলবেন যেই কয়টা পারেন। তবে যা মনে রাখবেন, যেটা মুখস্থ করবেন ওটার যেন কোনোভাবেই ভুল না হয় আর কনফিউশনে না ভুগেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এগুলা করার সময় মানুষ কনফিউজ হয়ে যায়, কোনটা যেন হবে, এটার সাথে মনে হয় এইটা, এটার সাথে মনে হয় এইটা। না, নো কনফিউশন, একদম 100% কনফিডেন্ট থাকতে হবে যে এইটা এইটাই, ওকে। তো আমরা কিছু ম্যাথমেটিক্সে যাই, তার আগে এখানে দেখো নিট বিক্রয় কিভাবে বের হয়, বিক্রিত পণ্যের বা এগুলি আমরা করছি, আয় বিবরণীতে করছি না চূড়ান্ত হিসাবগুলি, তা ওইখানে আমরা জানি এগুলি, এখানে খুব বেশি তেমন কিছু নাই।
শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব কোনগুলো, মালিকানা সত্ত্বের সাথে সমাপনী মালিকানা সত্ত্ব, এগুলো। পরিচালন মুনাফা কোনটা, নিট মুনাফার সাথে অপরিচালন আয় অপরিচালন ব্যয় বাদ দিলেই তো পরিচালন মুনাফা বের হয়। চলতি সম্পদ কি কি এগুলো আমরা জানি। তড়িৎ সম্পদ কিভাবে বের করতে হয়, দেখো চলতি সম্পদ থেকে মজুত পণ্য আর অগ্রিম খরচ বাদ দিলে তড়িৎ সম্পদ বের হয়, মানে ইনস্ট্যান্ট যেটাকে ক্যাশ করা যায়। আবার চলতি মূলধন কোনগুলি, মোট চলতি সম্পত্তি থেকে মোট চলতি দায় বাদ দিলে চলতি মূলধন বের হয়। এই হচ্ছে কিছু এক্সট্রা কাজকর্ম। তো এই যে এরকম অঙ্ক থাকবে, ছোট ছোট থাকতে পারে, বড়ও থাকতে পারে। দেখো এই যে নিপন কোম্পানির প্রাপ্য হিসাব 45,000 টাকা দেনাদার, প্রাপ্য বিল আছে 40,000, মজুত পণ্য আছে 50,000, হাতে নগদ 75,000, প্রদেয় হিসাব আছে 75,000 টাকা, প্রদেয় বিল আছে 15,000 এবং ব্যাংক জমাতিরিক্ত 10,000 টাকা। এই হচ্ছে নিপন কোম্পানির কিছু লেনদেন হিসাব। এখন এই তথ্যের দিয়ে আমাকে কি করতে বলছে দেখো, চলতি অনুপাত ও তড়িৎ অনুপাত নির্ণয় করে দেখাইতে বলছে। তো চলতি অনুপাতের সূত্রটা কি, চলতি সম্পত্তি ডিভাইডেড বাই চলতি দায়। তো চলতি সম্পত্তি কোনগুলো এখানে দেখি তো, এই যে প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, মজুত পণ্য, হাতে নগদ, এই সবই চলতি সম্পদ। আর চলতি দায় হচ্ছে কোনগুলো, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, ব্যাংক জমা অতিরিক্ত, এগুলো চলতি দায়। সো ভাগ করার পরে দেখো অনুপাত বের হয়েছে 2:1, মানে 2.10:1। সো ঠিক আছে। আবার তড়িৎ অনুপাত কি, এই যে দেখো তড়িৎ সম্পত্তি ডিভাইডেড বাই তড়িৎ দায়। তো তড়িৎ সম্পত্তি কোনগুলো, এই যে এখানে লিখে দিছে, চলতি সম্পত্তি থেকে মজুত পণ্যটা শুধু বাদ দিলে ওইটা হচ্ছে তড়িৎ সম্পত্তি হবে। আর তড়িৎ দায় কিভাবে, চলতি দায় থেকে ব্যাংক জমাতিরিক্ত টাকাটা বাদ দিলে এটা হবে তড়িৎ দায়। তো তড়িৎ সম্পত্তিকে তড়িৎ দায় দিয়ে ভাগ করছে, দেখো 1.78:1 হয়েছে। আর আমাদের স্ট্যান্ডার্ড অনুপাত কত, 1:1 মনে হয় ছিল। সো সব ঠিক আছে। এই যে লাভের অনুপাত, যে মোট লাভ অনুপাত, মোট লাভ বাই নিট বিক্রয় ইন্টু 100। সো এটার একটা আদর্শ মান কত, 20 থেকে 30%, ঠিক আছে। তো এখন দেখো মোট লাভ কিভাবে বের করে, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলেই তো মোট লাভটা বের হয়। আবার নিট বিক্রয় কিভাবে বের করে, বিক্রয় থেকে বিক্রয় ফেরত বিক্রয় সংক্রান্ত যাবতীয় বাট্টা বাদ দিলে কি হয়, নিট বিক্রয় বের হয়। তো এইভাবে করতে হবে, আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। এই শেয়ার মালিকদের মূলধন অনুপাতগুলো একটু ভালোভাবে দেখবে, এগুলি বর্তমান সময়ে খুবই অ্যাভেলেবেল আসে। এই তো এখানে আমরা দেখি একটি প্রতিষ্ঠানের 2017 এবং 18 সালের বিশদ আয় বিবরণী দেওয়া আছে আমাদের সামনে। এখানে প্রারম্ভিক মজুদ দেওয়া আছে, ক্রয় প্রত্যক্ষ খরচ, মোট লাভ দেওয়া আছে, পরিচালনা ব্যয় দেওয়া আছে, আয়কর সঞ্চিতি, নিট লাভও দেওয়া আছে, বিক্রয় আছে, সমাপনী মজুত আছে, মানে দুইটা বছরের আর কি।
দুইটা বছরের প্রারম্ভিক আছে, দুইটা বছরের সমাপনী মজুদও আছে। এখন কি বলছে দেখো, প্রদত্ত তথ্যাবলী থেকে মোট লাভ অনুপাত ও নিট লাভ অনুপাত বের করো। আয়কর সঞ্চিতির ব্যবস্থা না রাখা না হলে নিট লাভ অনুপাত কি হতো সেটা বের করো। মোট লাভ ও নিট লাভ কর পরবর্তী অনুপাতের উপর মন্তব্য করে দেখাও। আচ্ছা, প্রথমে কি বলছে, মোট লাভ অনুপাত বের করছে। সো মোট লাভের সূত্র কি, মোট লাভ অনুপাতের সূত্র কি, মোট লাভ ডিভাইডেড বাই নিট বিক্রয় ইন্টু 100। সো মোট লাভও বের করা আছে, ওইখানে নিট বিক্রয় দেওয়া আছে। সো পার্সেন্টেজ বের করা হয়েছে 2017 সালের জন্য 60%, 2018 সালের জন্য 55%। নিট লাভ অনুপাতের সূত্র বের করে দেখাইছে 2017-তে 25, 2018-তে 26। এখন দেখো নিচে মন্তব্যটা আগে একটু পরে আসি। গতে মোট লাভের অনুপাত আদর্শমান 20 থেকে 30% হলে ভালো, তবে বেশি হলে ভালো। সো 2018 আর 17 সালে কি এই মান নির্ণয় করা হয় 60 ও 55%, যা আদর্শ মানের চেয়ে বড়। সুতরাং মোট লাভ অনুপাত কি সন্তোষজনক, ঠিক আছে। আবার নিট লাভের অনুপাত দেখো, এই যে 5 থেকে 10%, সেইখানে কত, নিট লাভের অনুপাতও ভালো আছে। আচ্ছা শেষ। আরেকটা দেখো, আরেকটা নিট লাভ অনুপাত আছে, সেটা কি কর পূর্ব নিট লাভ, আরেকটা হচ্ছে কর বাদ নিট লাভ। এখানে দেখো কর পূর্ব আর হচ্ছে কর বাদ। সো আমাদের গ নাম্বারে চাইছিল যে মোট লাভ ও নিট লাভ কর পরবর্তী অনুপাতের উপরে মন্তব্য করে দেখো। একটা হচ্ছে করের আগে আরেকটা হচ্ছে করের পরে। সো করের সঞ্চিতি এখানে আয়কর সঞ্চিতির টাকা আছে। যদি বলে কর পূর্ব তাহলে আয়কর সঞ্চিতির টাকা বাদ রাইখা হিসাব করব, আর যদি বলে কর পরবর্তী তাহলে আয়কর সঞ্চিতির টাকাটা নিয়ে তারপরে আমরা হিসাব করব, ঠিক আছে। গেল এটা। আরও একটা উদাহরণে যাই, এই যে এটাতে যাই। নিম্ন প্রদত্ত তথ্যাবলী অবলম্বনে চলতি অনুপাত বের করো, তরল অনুপাত বের করো, কার্যকরী মূলধন অনুপাত বের করো, মোট মুনাফার অনুপাত বের করো, নিট মুনাফা অনুপাত বের করো, মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো। এরকম প্রশ্ন দেওয়া থাকবে, তথ্যগুলো দেওয়া আছে। দেখো মজুদ পণ্য, প্রাপ্য হিসাব, ব্যাংক জমা, প্রদেয় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত, এই হাবিজাবি। সারা বছরে বিক্রয়ের পরিমাণ দেওয়া ছিল, কোম্পানি বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 20% লাভে পণ্য বিক্রয় করে। আচ্ছা, নিট মুনাফার পরিমাণ হচ্ছে 90,000 টাকা, ওকে ফাইন। এখন কি বলছে, চলতি অনুপাত বের করতে বলছে, চলতি অনুপাত, চলতি সম্পদ বাই চলতি দায় ভাগ করে ফেলছি। তারপরে বলছে কি তরল অনুপাত বের করছে, তরল সম্পদ বাই তরল দায় বের করলাম। তারপর বলছে কার্যকরী মূলধন অনুপাত বের করতে, কার্যকরী মূলধন অনুপাতের সূত্র এই যে কার্যকরী মূলধন ডিভাইডেড বাই কত, চলতি দায়। তো কার্যকরী মূলধনের সূত্রটা আবার কি, চলতি সম্পত্তি থেকে চলতি দায় বাদ দিলে যেটা থাকে এটা হচ্ছে কার্যকরী মূলধন, আর ডিভাইডেড বাই আবার চলতি দায়।
তরল সম্পদটা দেখাইছে, তরল দায় দেখাইছে, এটা একটু পড়ে নিও, বিশেষ কিছু না। মোট মুনাফা অনুপাত, এই যে মোট মুনাফার অনুপাত, মোট মুনাফার অনুপাত কিভাবে বের করে? মোট মুনাফা ডিভাইডেড বাই বিক্রয় ইন্টু 100। সো বিক্রয়ের মধ্যে কিছু কাজ আছে আমরা দেখছিলাম, কারণ ওই যে 10% না 20% আর অতিরিক্ত ই করছিল, তো আমরা গুনি। মোট মুনাফাটার উপরে দেখো বিক্রয় ইন্টু মোট মুনাফা ডিভাইডেড ইন্টু কত, বিক্রয় ইন্টু মোট মুনাফা ডিভাইডেড বাই বিক্রিত পণ্যের ব্যয় প্লাস মোট মুনাফা। এখানে নিট বিক্রয় ছিল 7,50,000 টাকা, মোট মুনাফা ধরা হয়েছে কত, ওই যে 20%, আর বিক্রিত পণ্যের ব্যয় ধরা হয়েছে 100 টাকা প্লাস 20 টাকা, মানে 120 বাই 120 হয়েছে ইন্টু এই যে মোট বিক্রয়ের উপরে ধরলে লাভ হয় 1,25,000। এটাকে তোমরা ক্যালকুলেটারে খুব সহজে করতে পারবে, দেখলে অনেক বিরক্ত মনে হয়, ঠিক আছে। ওই যে 7,50,000 ইন্টু 20 ডিভাইডেড বাই 120, তাহলে টাকায় 1,25,000 বের হয়ে গেল। তাহলে আর নিট বিক্রয়টা, এই বিক্রয় হচ্ছে 7,50,000, মোট মুনাফা হচ্ছে 1,25,000 টাকা। সো পার্সেন্টেজ করলে 16.67%। আবার নিট মুনাফা অনুপাত আছে, নিট মুনাফা বাই বিক্রয় ইন্টু 100, সো নিট মুনাফা দেওয়াই আছে, বিক্রয় দেওয়া আছে। তারপর মজুদ আবর্তন অনুপাত, বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। সো বিক্রিত পণ্যের ব্যয় কীভাবে নির্ণয় করে? বিক্রয় থেকে মোট মুনাফাটা বাদ দিলেই তো বিক্রিত পণ্যের ব্যয় থাকে। সো বিক্রয় ছিল 7,50,000 টাকা, আর মোট মুনাফা করছিল 1,25,000 টাকা, ওই যে বিক্রয়ের উপরে কত পার্সেন্ট লাভ ধরে। তো বিক্রিত পণ্যের ব্যয় বের হয়েছে 6,25,000 টাকা ডিভাইডেড বাই গড় মজুদ। গড় মজুদ কোনটা করে? গড় মজুদটা হচ্ছে মজুদ পণ্যের যোগফল নিয়ে ওটাকে 2 দিয়ে ভাগ করে দিলেই গড় মজুদ হয়। এই যে মজুদ পণ্য 1,50,000 টাকা, দেখি আরেকটা মজুদ পণ্য দিচ্ছে কিনা, যদি না দেয় তাহলে এটাকেই 2 দিয়ে আমরা ভাগ করে দিব। 1,50,000 টাকা, আর কোনো মজুদ নাই, সে 1,50,000 টাকা দিছে, আর কোনো মজুদ যেহেতু নাই, গড় মজুদ এটাই ধরছে 1,50,000 টাকা। যদি দুইটা মজুদ পণ্য থাকতো তাহলে 2 দিয়ে ভাগ হইতো। এই হচ্ছে অনুপাত বিশ্লেষণ। এখানে ক্লাস নিয়ে বকবক করার মতো বিশেষ কিছু দেখতেছি না, সূত্রগুলো পড়তে হবে মনোযোগ দিয়ে। এখানে সব কিছুই আসলে স্টুডেন্টের হাতে, টিচারের হাতে খুব কম জিনিসই আছে যেটা তোমাকে টিচার বুঝাবে। এখানে সূত্রগুলি করতে হবে। টিচার তোমাকে এতদিন যা যা বুঝাইছে, আর্থিক বিবরণ, উদ্ধৃতপত্র, চলতি সম্পত্তি, চলতি দায়, মূলধন কোনটা, পাওনাদার কোনটা, দেনাদার কোনটা, এখন তোমার কাজ হইতাছে সূত্র মুখস্থ করে এগুলাকে সঠিক